সরকারী হাসপাতাল থেকে ১১ দিনের শিশু চুরি, বিক্ষোভে ফেটে পড়ল পরিবার। আমতা হাসপাতাল থেকে একেবারে দিনের আলোয় নবজাতক চুরি যাওয়ায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার ১১ দিনের এক শিশুকে হাসপাতাল থেকে চুরি করে নিয়ে যায় এক মহিলা। পরিবারের অভিযোগ, ওই মহিলা নিজেকে আশাকর্মী পরিচয় দিয়ে শিশুটিকে কোলে নেয় টিকা করানোর অছিলায়। কয়েক মিনিটের মধ্যেই উধাও হয়ে যায় সে। শিশুর মা মন্দিরা বাগ হঠাৎ বুঝতে পেরে চিৎকার শুরু করেন, কিন্তু ততক্ষণে শিশুকে নিয়ে চম্পট দিয়েছে অভিযুক্ত মহিলা। পরিবারের অভিযোগ, হাসপাতালের গাফিলতি। শিশুর পরিবার জানিয়েছে, নবজাতকের জন্ম একটি বেসরকারি হাসপাতালে, তবে শিশুর মা শারীরিক চিকিৎসার জন্য ভর্তি ছিলেন আমতা হাসপাতালে। মঙ্গলবার তার ছুটি হয়ে যায়, আর তখনই ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। পরিবারের দাবি, হাসপাতালের ভেতরে বা বাইরে কোথাও সিসিটিভি নেই, এটাই বড় গাফিলতি। পুলিশের তৎপরতা। ঘটনার খবর ছড়াতেই নড়েচড়ে বসে প্রশাসন। আমতা, বাগনান সহ একাধিক রুটে নাকা চেকিং শুরু হয়েছে। অভিযুক্তকে খুঁজে বের করতে তল্লাশি চলছে। অবরোধে উত্তাল হাসপাতাল চত্বর। ঘটনার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ে পরিবার। প্রায় ১০ মিনিট ধরে হাসপাতালের সামনের রাস্তায় বসে অবরোধ দেখান তারা। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে বারে বারে অবহেলার অভিযোগ তোলেন পরিবার। বর্তমানে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের তদন্ত চলছে, তবে এখনও পর্যন্ত শিশুটি উদ্ধার হয়নি। দফায় দফায় হাসপাতাল ভাঙচুর চালাচ্ছে উত্তেজিত জনতা ও রোগীর আত্মীয়রা।
রাস্তা বসে পড়লেন কেন? কেন আমরা কিসের জন্য?
আমাদের বাচ্চা 10টার সময় চুরি করে নিয়ে চলে গেছে মায়ের কোল থেকে।
পুলিশ কি বলছে?
পুলিশ কিছু বলতেই চাইছে না, পুলিশ খোলা রেখেছে।
আপনারা কি চাইছে?
আমরা বাচ্চা চাই, বাচ্চা চাই। সিসি ক্যামেরা আছে হাসপাতালে। পুলিশ বলছে আমরা তদন্ত করছি।
আপনার নামটা?
আমার নাম রূপা বাগ।
আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে।
আমার বাচ্চা চাই চাই আমি।
আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে।
আমার বাচ্চাকে চাই চাই।
আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে। আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে। আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে।
কখন হয়েছে?
বল,
কটা বাজে তখন? আমাদের ছেলেকে খুঁজে দিতে হবে।
তখন ওই 11:45 12টার মতো হবে। আমারই সন্তান আমাকে বললো, বলছে তোমার দিকে কালকেও খোঁজ করতে এসেছিলাম, আজকেও এই যে তোমাদের সেন্টার দিদিমণি পাঠিয়েছে। বলছি তাহলে তোমার অ্যাকাউন্ট বই, পেটের ফটো ছবি দাও। আমি সেইটা দিয়েছি, আমার ছেলেকে আমি দিইনি। আমি আমার মায়ের কোলে খালি বলেছি, মা আমার ছেলেকে তোকে দিচ্ছি। কি বলছে দেখ, তুই ছেলে, আমার ছেলেকে তুই কাজ ছাড়া করবি নি। আমার মাকে নাকি বলেছে যে আমাকে দাও, তুমি তোমার ছেলেকে আমাকে দাও, আর তুমি এই কাগজগুলো নিয়ে ভেতরে ঢোকো। ভেতরে ঢোকাও যা, বলটা উনি বেরিয়ে দিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে।
কেমন দেখতে ছিল বা বাড়ি কি ছিল?
একটা লাল শাড়ি, একটা ভ্যানিটি ব্যাগ আছে।
লাল শার্ট ছিল, একাই ছিল?
একাই ছিল। আর গোলাপি কালার তোয়ালে না, হ্যাঁ গোলাপি কালার তোয়ালে, সাদা বর্ডার।
তারপরেই আপনি চেঁচামেচি করেননি?
করেছি, কোনো কেউ সাড়া দেয়নি। এই গেট থেকে ওইদিকে না এইদিকে নিয়ে গেছে গো। তো
সিকিউরিটি গার্ড ছিল তো হসপিটাল?
আমি ঠিক জানি না সিকিউরিটি গার্ড কই, কোনো কিচ্ছু নেই।
আপনার কদিনের সন্তান?
এই 11 দিনের সন্তান, আমার 12 দিন হয়েছে মনে হয়, 8 দিন, রবিবার 9, সোমবার 10, আজ মঙ্গলবার, এই 11 দিনের সন্তান।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
চন্দ্রপুর। বাচ্চা বাচ্চা কোনো কিছু চুরি হয়ে যাচ্ছে, কোনো বাচ্চাকে কোনো খোঁজ নেই স্যার। আমি কাকিমা হই। তাহলে 11টার সময় একটা আশা দিদিমণি কোলে দিয়েছিল, বাবুদের ছুটে গেছে, বলছে বাচ্চাকে টিকা দেবো, টিকা দেবো নাম করে উনি বাচ্চাটাকে নিয়ে বলছে আমি অসুরি আশা দিতে বলি, এখান থেকে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। আজকে না 11 দিনের বাচ্চা ব্যথায় নাসিমা হয়েছিল, বলে এখানে ডাক্তারি সিজার করেছিল, বললো ওখানে সিজার কাজ দিয়ে রক্ত বেরাচ্ছিল। শনিবারে ব্যথায় নাসিমা ভর্তি করেছিলাম, ওখান থেকে বললো এখানে করে দাও, এখানে মানে সেলার কাছে রক্ত বেরাচ্ছিল বলে এইখানে ভর্তি হয়েছিল। আজকে ছুটি হয়ে গেছিল, ছুটি হয়ে বাড়ি নিয়ে যাচ্ছিল, মানে ওখান থেকে বের করছিল, তখন আসে দিন বলছে আমার কোলে বাচ্চাটা দাও, যা দিয়েছে অমনি ওখান থেকে নিয়ে চলে গেছে বাচ্চাটাকে।
আপনার 11 দিনের বাচ্চা?
হ্যাঁ, মানে 3 দিন হয়েছে বাড়ি গেছিল, মানে সিজারের কাছে রক্ত বেরাচ্ছিল।
আচ্ছা, বাচ্চার মায়ের?
হ্যাঁ, সিজার যাচ্ছি, ওই ওখানে বসে আছে দেখুন না।
আচ্ছা, কন্যা সন্তান না
ছেলে সন্তান, সিজারের ছেলে সন্তান। আমটা এই শনিবারে বিকেলে ভর্তি হয়েছিল।
আজকে কি ছুটি হয়ে গেছিল?
হ্যাঁ, আজকে ছুটি হয়ে গেছিল।
আর ঘটনাটা ঘটেছে 11টার সময়।
হ্যাঁ, 11 সময়।
হাসপাতাল কর্তৃপক্ষকে কিছু বলেছেন?
সকলকেই জানাচ্ছি, সকলেই কিছু মানে কোনো কিছু করতে চায় না, কোনো কিছু বলতে চায় না।
বাচ্চাটা কিভাবে করানো ছিল বা
বাচ্চাটা গোলাপি দুয়ালে মানে দেওয়া ছিল, হয়তো ওনার মা ওখানে বসে আছে একটা বাচ্চা।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী, বাচ্চার কাকিমা হয়।
বাচ্চা কি হয়? দাদা, কি ঘটনা ঘটলো শুনছেন কি?
দেখুন, একটা সদ্যজাত বাচ্চা, 5 দিনের বাচ্চা, 11 দিনের বাচ্চা এখানে ভর্তি হয়, আজকে ডিসচার্জ হয়েছে।
11 দিন
এখান থেকে সেই বাচ্চাটা মায়ের কোল থেকে চুরি হয়ে যায়। এখানকার বিধায়ক উনি বলছেন এটা সুপার স্পেশালিটি হসপিটাল। এই এলাকার মানুষরা জানেন, একটা কেটে গেলে ওকে মহকুমা হসপিটালে উলুবেড়িয়ায় ট্রান্সফার করতে হয়।
কিন্তু সেই পরিষেবাটা বাদ দিন, ন্যূনতম যে পরিষেবা, একটা সিসি ক্যামেরা ফুটেজ নেই। তাই এই এলাকার প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো, যার কোলে বাচ্চাটা চুরি হয়ে গেছে, অবিলম্বে যা সেই বাচ্চাটা উদ্ধার করা হয় এবং সেই মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়। আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, ওনারা বলছে আমাদের করণীয় কাজ আমাদের করতে দিন, আমাদের 1 ঘন্টা সময় দিন, আমরা বাকিটা দেখছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি এবং রিকোয়েস্ট করছি, প্রয়োজন হলে আমি অনুরোধ করব যে আপনারা 1 ঘন্টা নয় 2 ঘন্টা সময় নিন, কিন্তু এই বাচ্চা যেন তার মায়ের কোলে ফিরে আসে। না হলে আমরা ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে এখানে পথ অবরোধ করবো এবং আন্দোলন করব। কারণ এই ঘটনা একবার নয়, এই ঘটনা বারবার ঘটছে। এই যেটি বলছে সুপার স্পেশালিটি হসপিটাল, তার ন্যূনতম পরিষেবা মানুষকে পরিষেবা দেয় এবং সেটা সিসি ক্যামেরার মধ্যে আয়ত্ত করা, সেই ন্যূনতম পরিষেবা যাতে হয় সেটাকে আগে কর্ণপাত করুন। শুধু মঞ্চে বক্তব্য রাখলে হবে না। এখানে সুপার স্পেশালিটি হসপিটাল সবুজ আর সাদা, সাদা আর নীল রং করে দিয়ে সেটা সুপার স্পেশালিটি হসপিটাল হয় না। তাই মানুষকে উপযুক্ত পরিষেবাটা দেওয়ার দরকার। আমি এখন এই আধ ঘন্টা এসেছি, আমি রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি, উনি বলছেন আমাদের 1 ঘন্টা সময় দিতে। তাই আমি বলছি 1 ঘন্টা না 2 ঘন্টা সময় নিক, আমরা এখানে রয়েছি 2 ঘন্টা, যতক্ষণ না ওনারা কিছু ক্লিয়ার করছেন আমরা এখানে রয়েছি, আমরা এখানে থাকবো। আমরা এলাকারই ছেলে, আমরা চাই মায়ের কোলে বাচ্চারা ফিরিয়ে দেওয়ার জন্য। আমার নাম গৌতম দলুই, উলুবেড়িয়া উত্তর বিধানসভা 1 নম্বর মন্ডলে বিজেপি সভাপতি। আমরা এনাদের পরিবারের সাথে আছি, আমরা চাইবো যাতে বাচ্চাটা মায়ের ঘরে ফিরিয়ে দেওয়া যায়। দেখুন, প্রশাসনের এটা করণীয়।